ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজ বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পূজা। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে রামকৃষ্ণ মঠ মিশন এবং অন্যান্য আশ্রমেও আজকে এই মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী বন্দনায় আমরা মেতে উঠেছি। সৎকথায় প্রতিদিনের মনন ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বাগবাদিনী দেবীর কথাই স্মরণ করব। আসলে এই সরস্বতী কথার ব্যুৎপত্তিগত অর্থ সরসের সাথে বতু প্রত্যয় যোগে অস্ত্রীলিঙ্গে ই যোগ করে সরস্বতী। সরস কথার অর্থ রসালো বা সমৃদ্ধ, আর ক্ষমতা থাকা অর্থে বতু। তার মানে সরস্বতী কথার অর্থ সমৃদ্ধ বা উন্নত করার ক্ষমতা যার আছে। শুভ্র বসনা দেবীর হাতে থাকে বীণা, পাদপদ্মে ফুটন্ত পদ্ম এবং রাজহংস বাহনে দেবীরূপ। প্রত্যেকটি ক্ষেত্রেই একটি অর্থ বহন করে। বলা হয় শ্বেত বসন, কেন মা সাদা কাপড় শ্বেত শুভ্র? এটি শুদ্ধতা, শান্তি এবং পবিত্রতার প্রতীক। মায়ের চারটি হাত, সেটি চারটি বেদের প্রতীক এবং সেটিও মনন, বুদ্ধিমত্তা, সচেতনতা এবং সম্ভ্রমের প্রতীক। প্রস্ফুটিত পদ্ম প্রকৃত জ্ঞানের উন্মিলিত রূপ। আর বীণা হচ্ছে সঙ্গীত বা বাদ্যযন্ত্রের প্রতীক। আবার গূঢ় অর্থে দেহরূপ বীণাযন্ত্র, যা দেহস্থিত কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে। ষটচক্র রূপ রয়েছে এবং সেই উত্তরণ যেন আমাদের একটি মহাসুরের প্রতীকী বীণা। বীণার সবগুলো তার যেমন সঠিক তানে থাকলে একসঙ্গে খুব সুন্দর সুর ঝঙ্কৃত হয়, ঠিক তেমনি এই দেহের সমস্ত চক্রগুলো সুস্থ সবলভাবে জেগে উঠলে তাতে জ্ঞান সাধনার সপ্তসুর ঝঙ্কৃত হয় এবং ঈশ্বর দর্শন হয়।
ঠাকুর সুন্দর করে কথামৃতে বলছেন না, কুলকুণ্ডলিনী জাগ্রতা হলে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর এই সমস্ত পদ্ম ক্রমে পার হয়ে হৃদয়ের মধ্যে অনাহত পদ্ম সেইখানে এসে অবস্থান করে। তখন লিঙ্গ গুহ্য নাভি থেকে মন সরে গিয়ে চৈতন্য হয় আর জ্যোতি দর্শন হয়। সাধক অবাক হয়ে জ্যোতি দেখে। এই ষটচক্র ভেদ হলে কুলকুণ্ডলিনী সহস্রার পদ্মে গিয়ে মিলিত হয় এবং কুলকুণ্ডলিনী সেখানে গেলে সমাধি হয়। আমাদের এই যুগে আমরা পাই আমাদের যুগজননী জগজ্জননী শ্রী শ্রী মাকে, যিনি আমাদের সারদা সরস্বতী। ঠাকুর বলছেন না, শ্রী শ্রী মা অর্থাৎ ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ও জ্ঞানদায়িনী মহা বুদ্ধিমতী। সরস্বতী তাই বাক্য বা শব্দের অধিষ্ঠাত্রী দেবী। তিনি সমস্ত বিদ্যা এবং সমস্ত ললিত কলা কলার দেবী। ঋগ্বেদে সরস্বতীর দুরকম ধারণা রয়েছে, ত্রিলোক ব্যাপিনী সূর্যাগ্নির দ্যুতি আর পৃথিবীতে বর্তমান সরস্বতী নদী। এই সরস্বতী নদীকে নদীর শ্রেষ্ঠা, দেবীর শ্রেষ্ঠা এবং জননীর শ্রেষ্ঠা বলেও বেদে উল্লেখ করা হয়েছে। এবং বলা হয়েছে, বিকচ নয়নে চেয়ে হাসিছ দুধের মেয়ে, তামসী তরুণ উষা কুমারী রতন। অর্থাৎ বিদ্যা এবং ললিত কলা শুধু নয়, আরাধনা, সরস্বতীর আরাধনা সমস্ত জাপান, তিব্বত, অন্য সব ক্ষেত্রেও হয়, পূজা হয়। এবং কালীবিলাসতন্ত্র অনুযায়ী সরস্বতী শুক্লা বসনা, নারায়ণপ্রিয়া, শঙ্খ এবং কুন্দ কুসুমের মতন শুভ্রবর্ণা, দ্বিভুজা, বাক্যরূপা। এবং আমরা তো প্রত্যেকেই জানি যে জ্ঞান অন্বেষণ হচ্ছে আমাদের সভ্যতার প্রথম স্তর। প্রাকৃতিক সম্পদ অন্বেষণ, জ্ঞান এবং সম্পদকে রক্ষা করার দ্বিতীয় স্তর। আর অশুভ শক্তিকে বিনাশ করে শক্তি অর্জন হচ্ছে তৃতীয় স্তর। এই তিনটি স্তরের যে প্রকাশ একসঙ্গে যে নদীর তীরে হয়েছিল, সেটি ছিল সে যুগে মুনি ঋষিদের জ্ঞান চর্চার একমাত্র কেন্দ্র। সভ্যতার তিন স্তরের ত্রিশক্তি দেবতা জ্যোতির্ময়ী মূর্তিতে ভেসে উঠলেন ঋষিদের ধ্যানমগ্ন নেত্রে। সেই ধ্যানমগ্ন রূপই দেবী সরস্বতী।
তিনি একাই পৃথিবী, দুর্গা, সবিতা, শ্রী, ঐশ্বর্য দেবী হয়ে উঠলেন। আবহমান কাল থেকে তিনি বিদ্যাদায়িনী, কিন্তু বেদে, তন্ত্রে, পুরাণে তার ভিন্ন ভিন্ন প্রকাশ দেখতে পাওয়া যায়। অজ্ঞান নাশের প্রতীক দেবতা লয়কর্তা মহেশ্বরের মূল শক্তি মহেশ্বরী সরস্বতী জ্ঞানের নতুন উন্মেষের যেন সৃষ্টি কর্ত্রী। এবং সরস্বতী নামের আদি সূত্র তো সরস, সেই সরসের আর একটা নিগূঢ় অর্থ হচ্ছে জলতেজ। অর্থাৎ এই জলতেজ থেকে অন্ন উৎপাদনের যে প্রয়োজনীয় উপাদান, সেজন্য এই জল হলো জলস্থল আর পৃথিবী, আর তেজ হলো সূর্য রশ্মি। আবার ভগবান বিষ্ণুর অন্যতম পত্নী হচ্ছেন সরস্বতী, তিনিও বৈদিক দেবী। বৈদিক সংস্কৃতির শুরু থেকে বাংলাদেশ তাকে গ্রহণ করেছিল জ্ঞান ও বিজ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হিসাবেই নয়, সরস্বতীকে তারা গ্রহণ করেছিল সর্বদুঃখ দারিদ্র পরবশয় শান্তি নিমিত্তক, অর্থাৎ সমস্ত রকম দুঃখ দারিদ্র পরবশ থেকে শান্তির দেবী হিসাবে। লক্ষ্মী, মেধা, ধরা, পুষ্টি, গৌরী তুষ্টি, প্রভা, ধৃতি, এই আট হাত দিয়ে দেবী সরস্বতী আমাদের সর্বদা রক্ষা করেন। সরস্বতীর ধ্যান মূর্তিও সেই জন্য অপূর্ব সুন্দর। আগেকার দিনে এই দেবীর কোনো মূর্তি নির্মাণ করে পুজো হতো না, পুজো হতো ঘটে এবং পুস্তক আদি এবং মৎস্যাধার। অষ্টাদশ শতক থেকে তার ধ্যান দেখে মূর্তির পরিকল্পনা শুরু হয় এবং পরবর্তীকালে আমরা জানি আমাদের দেশের শিক্ষা জগতের সাথে যারা যুক্ত তারা সবাই এই দেবী সরস্বতীর চরণে ঐশ্বর্য সিদ্ধি লাভ করার জন্য প্রার্থনা গেয়ে গেছেন। বিদ্যাদায়িনী দেবী সরস্বতীর কৃপা লাভ করে কিভাবে কালিদাস মহাকবি কালিদাসে পরিণত হয়েছিলেন, রূপান্তরিত হয়েছিলেন, সে আমরা জানি। দেশে প্রচলিত কিংবদন্তি অনুসারে তিনি ছিলেন গণ্ডমূর্খ। এমনকি শোনা যায় যে কাঠ কাটবার জন্য গাছে উঠে যে গাছ ডালটিতে তিনি বসেছিলেন সেটাই কাটতে চেয়েছিলেন। এমন সময় দৈব অনুগ্রহে সরস্বতী বালিকার বেশ ধরে তাকে সেই ডালটি কাটতে নিষেধ করেন এবং তাকে সরস্বতীর আরাধনা করতে বলেন। সরস্বতীর আরাধনা করে তিনি হয়েছিলেন ভারতের সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ পণ্ডিত, মহাকবি। মহারাজ বিক্রমাদিত্যের নবরত্ন নামে পরিচিত পণ্ডিত গোষ্ঠীর তিনি অন্যতম। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত তিনিও দেবীর প্রার্থনার কয়েকটি লাইন বলছেন, হৃদয়ে কমলে আসি বিনাশিয়া তম রাশি, প্রকাশিতা হও বিধায়িনী, কবিতা কমল মধু দেহি হে মাধব বধূ, বিনা পানি বাক্য প্রদায়িনী। সেজন্য সরস্বতী স্তোত্রমে বলা হয়েছে, শ্বেতপদ্মাসনা দেবী শ্বেত পুষ্পোপশোভিতা শ্বেতাম্বর ধরা নিত্যা শ্বেত গন্ধানুলেপনা। দেবী সরস্বতী আদ্যান্তবিহীনা, শ্বেতপদ্মে আসীনা, শ্বেত পুষ্পের শোভিতা, শ্বেত বস্ত্র পরিহতা এবং শ্বেতগন্ধে অনুলিপ্তা। শ্বেতাক্ষ সূত্র হন্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্র শ্বেতালঙ্কার ভূষিতা। অধিকন্তু কিন্তু তার হাতে শ্বেত রুদ্রাক্ষের মালা, তিনি শ্বেত চন্দনে চর্চিতা, শ্বেত বীণাধারিণী, শুভ্রবর্ণা এবং শ্বেত অলঙ্কারে ভূষিতা। বলা হচ্ছে বন্দিতা সিন্ধ গন্ধর্বৈর্রচিতা সুর দানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভি স্তুয়তে সদা। তিনি সিদ্ধ এবং গন্ধর্বগণের দ্বারা বন্দিতা, দেবাসুরগণের দ্বারা অর্চিতা, সকল মুনির দ্বারা পূজিতা এবং ঋষিগণের দ্বারা সর্বদা স্তুতা হইয়া থাকেন। স্তোত্রে নানেন তাং দেবী জগদ্ধাত্রীং সরস্বতীং যে স্মরন্তি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তে তে। যাহারা এই স্তবের দ্বারা সেই জগদ্ধাত্রী দেবী সরস্বতীকে ত্রিসন্ধ্যায় স্মরণ করেন, তাহারা সকল বিদ্যা লাভ করেন। সেজন্য বারবার বলা হয় দেবী সরস্বতী পূজা মানে আলোর আরাধনা করা, জ্ঞান মানে আলো। এই সেই আলোর আরাধনাই আমাদের আজকে দরকার, কারণ এই সভ্যতা তো অজ্ঞানতায় ভরে ভরে যাচ্ছে। সেই অজ্ঞানতার হাত থেকে একমাত্র মুক্ত করতে পারেন দেবী সরস্বতী, তার জ্ঞানের আলো দিয়ে, প্রকৃত জ্ঞানের আলো দিয়ে। শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটির ডিগ্রি নয়, প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান মানুষকে জ্ঞানী করে। ওই যে ঠাকুর বারবার বলেছিলেন না মাস্টারমশাইকে, আর তুমি বুঝি খুব জ্ঞানী। এই সেই জন্য আমাদেরও আজকের দিনে দেবী সরস্বতীর কাছে ওইটি প্রার্থনা যে শ্বেত হংসের ওপর তিনি আসীন। জল এবং দুধের মিশ্রণ থেকে রাজহংস যেমন শুধু দুধটুকু গ্রহণ করতে পারে, তেমনি আমরাও যেন বিবেক বিবেচনার দ্বারা পার্থক্য করে ভালো বিদ্যাগুলিকে যেন বেছে নিতে পারি।
মা তার সন্তানকে যেমন সর্বদা লালন পালন করেন, রক্ষা করেন, জ্ঞানপথের সন্ধান দেন, ঠিক তেমনি দেবী সরস্বতী জ্ঞানপ্রদায়িনী, মাতৃরূপেরই প্রতীক। মাই বিদ্যা, মাই বুদ্ধি, মাই শক্তি, মাই ভক্তি, মাই মুক্তি। তাই শ্রী শ্রী মায়ের কাছেও আমাদের কাছে প্রার্থনা, আমাদের প্রার্থনা মায়ের কাছে যে ইয়ং যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তং সারদাং প্রণমাম্যহম। বুদ্ধি, বিদ্যা, বাক সমস্ত কিছুর অধিষ্ঠাত্রী দেবী সারদা সরস্বতী। তাকে ছাড়া আজকের সমাজ জীবন, ব্যক্তি জীবন, আধ্যাত্মিক জীবন সব অচল। তিনি আমাদের যেন অজ্ঞান অন্ধকার বিনাশ করেন, আলোরূপ জ্ঞানের দ্বারা যেন সভ্য সমাজের সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। নমস্কার জানাই, প্রণাম জানাই, কৃপা ভিক্ষা করি মায়ের কাছে। এবং সেই সঙ্গে জানাই যে আগামী তিরিশে মার্চ Pranaram Bangla ইউটিউব চ্যানেলে একটি ভক্ত সম্মেলন চ্যানেলের দ্বারা আয়োজন করা হয়েছে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে। তার জন্য আপনারা Pranaram channel এর কর্ণধারের সাথে যোগাযোগ করেন। এবং আগামী তেইশে ফেব্রুয়ারি আটপুরে শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমে একটি ভক্ত সম্মেলন হচ্ছে। ওই আশ্রমেরই বাচ্চা শিশুদের পড়াশোনার জন্য দুধ বিস্কুটের আমি আহ্বান করেছিলাম, আপনারা পাশে থাকতে পারেন। এবং আরও নবরূপী কিছু সেবামূলক কর্মকাণ্ড পরিকল্পনা আমরা নিয়েছি, সেটিরও যদি সঙ্গে থাকেন তাহলে মনে হয় যে এই শুক্লা পঞ্চমী তিথিতে দেবীর পায়ে অঞ্জলির সাথে সাথে মানব পূজাতেও আমরা সার্থক অঞ্জলি দিতে পারব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।